Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের সপ্তম অধ্যায় সূর্য পৃথিবী ও চাঁদের পর্ব 2 নিয়ে। তো দেখো, আজকে আমরা সূর্যগ্রহণ এবং বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। তো সূর্যগ্রহণ তো কি সেটা তো তোমরা সকলেই জানো। যখন সূর্যের কি করে, সূর্যের মাঝখানে যখন যে যে পৃথিবী আছে এবং পৃথিবীতে ঘুরতে ঘুরতে চাঁদ যখন এই সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসে, তখন সূর্যের আলোটা পৃথিবীকে প্রবেশ করতে পারে না এবং পৃথিবীর এই অংশের মানুষ সূর্যটাকে তখন দেখতে পারে না। তখন কি হয়, সূর্যটা চাঁদের কারণে ঢেকে যায়। তখন একে কি বলা হয়, সূর্যগ্রহণ। তো দেখো, এই সূর্য চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় তখন অবস্থান করে এবং সূর্যগ্রহণ বিভিন্ন রকম হতে পারে, যেমন আংশিক বা পূর্ণগ্রাস, বলয়, হাইব্রিড সূর্যগ্রহণ বিভিন্ন ধরনের হয়। তো দেখো, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সূর্যের ব্যাস চাঁদের ব্যাসের থেকে 400 গুণ বড়, তারপরও চাঁদ কীভাবে সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলতে পারে? কারণটি হচ্ছে সহজ। কারণটি হচ্ছে যে তোমার চাঁদ সূর্যের তুলনায় ছোট হলেও এটি পৃথিবীর 400 গুণ কাছে অবস্থান করার কারণে সেজন্য পৃথিবী পৃষ্ঠ থেকে চাঁদ ও সূর্যকে প্রায় একই আকারে দেখা যায়। অর্থাৎ ধরো পৃথিবী থেকে আমাদের যে সূর্যটা আছে সেটা কিন্তু অনেক বড়, তাই না? অর্থাৎ সূর্যের ব্যাস চাঁদের ব্যাসের তুলনায় 400 গুণ বড়, কিন্তু এখানে যে দূরত্বটা সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা অনেক, কিন্তু এই যে চাঁদের দূরত্ব পৃথিবীর থেকে কাছে, জন্য চাঁদ এবং সূর্যকে আমরা সেম সেম আকৃতির দেখতে পাই। তো দেখো, যখন পৃথিবী থেকে সবচেয়ে দূরে কোনো স্থানে পৃথিবীকে দূরত্ব হয় কত, 4.05 লক্ষ কিলোমিটার, এবং চাঁদ ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব সবচেয়ে বেশি হলে তাকে কী বলা হয়, অপভূ, এবং চাঁদ ও পৃথিবীর দূরত্ব কম হলে কী বলা হয়, অনুভূ। দেখো, এরপরে কি আছে, আংশিক সূর্যগ্রহণ বা পার্শিয়াল সোলার এক্লিপস। তো দেখো, পৃথিবী ও সূর্যের মাঝামাঝি অবস্থানকালে চাঁদ যদি সূর্যের খানিকটা অংশ ঢেকে ফেলে তবে আংশিক সূর্যগ্রহণ সংঘটিত হয়, এবং এক্ষেত্রে যে স্থানে আংশিক সূর্যগ্রহণ দেখা যায় সেখানে কি হয় যে সূর্যকে চাঁদ দ্বারা আংশিক অবস্থায় দেখা যায় এবং আংশিক সূর্যগ্রহণের সময় মূলত উপছায়ার প্রাধান্য বেশি থাকে, অর্থাৎ যে এইভাবে মূলত এই ঘটনাটা ঘটে থাকে। তো দেখো, এই প্রথমে কি আছে, বলয় সূর্যগ্রহণ। অর্থাৎ ধরো এই যে এটা হচ্ছে বলয় সূর্যগ্রহণ, অর্থাৎ ধরো এটা চারদিকে যে আমরা একটা বলয় দেখতে পাচ্ছি, দেখো এই যে এখানে একটা আমরা বলয় দেখতে পাচ্ছি, হলুদ আকৃতির বলয়, এটাকে কি বলা হয়, বলয় সূর্যগ্রহণ। তারপর দেখো এক নম্বরে কি আছে, আংশিক, অর্থাৎ এখানে সূর্যগ্রহণটা পুরোপুরি হয়নি, আংশিক হয়েছে। এরপরে দেখো কি হচ্ছে, পূর্ণ সূর্যগ্রহণ, অর্থাৎ এখানে পূর্ণরূপে সূর্যগ্রহণ হয়েছে এবং সূর্যের আলোটা চারদিকে ছড়িয়ে পড়ছে। এরপরে তো গত দেখলাম আমি বলয়, আর তারপর হচ্ছে হাইব্রিড সূর্যগ্রহণ, অর্থাৎ এখানে সূর্যটাকে অনেক আলো ছড়াবে চারদিকে। এরপরে দেখো কি আছে আবার তোমার, যেখানে কোথাও পূর্ণ সূর্যগ্রহণ এবং কোথাও বলয় সূর্যগ্রহণ ঘটে থাকে। তো এটা কিন্তু তোমার আবার এই বলয় সূর্যগ্রহণের এই চিত্র। তো এরপরে দেখো কি আছে, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, অর্থাৎ যখন যে পুরো সূর্যটাকেই ঢেকে ফেলে চাঁদ তখন কি বলা হয়, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। অর্থাৎ দেখো, সূর্য যদি চাঁদের দ্বারা সম্পূর্ণ ঢেকে যায় তবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হয় এবং আমরা জানি কি চাঁদ পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথে পরিভ্রমণ করে, ফলে কখনো কখনো চাঁদ পৃথিবীর কাছাকাছি অবস্থান করায় অনুভূ তখন চাঁদকে তুলনামূলকভাবে অনেক বড় দেখায় এবং চাঁদ অনুভূ অবস্থানে থাকার কারণে কি হয়, সূর্যগ্রহণ হয়, তখন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়ে থাকে, অর্থাৎ পুরোপুরি সূর্যকে ঢেকে ফেলে। তো এরকম সময়ে যে সকল স্থানে প্রচ্ছায়া পড়ে সে সকল স্থান থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখতে পাওয়া যায় এবং পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় পৃথিবীর চারপাশে যে করোনা দেখা যায়। তো দেখো, এরপর কি বলা হয়েছে যে প্রচ্ছায়া খুব সামান্য অংশ জুড়ে থাকে, আবার পৃথিবীর নিজ নিজ কক্ষপথে ঘুরে থাকে। তো এই চ্যাপ্টারটা কি করবে যে তোমরা এগুলো একটু পড়ে নেবে। তো দেখো, এরপরে কি বলা হয়েছে যে আবার বলা হয়েছে কি দেখো এই যে এখানে যে পুরো ঢেকে যাওয়ার পর ক্ষুদ্র একটা অংশ বের হয়ে আসে এবং তখন সেই অংশে সূর্যের আলো তীব্রভাবে দৃশ্যমান হয় এবং সেটি দেখতে অনেকটা হীরার আংটির মতো বলে, তখন তাকে কী বলা হয়, ডায়মন্ড রিং বলা হয়। এরপর দেখো কি আছে, বলয় সূর্যগ্রহণ, অর্থাৎ অনেক সময় উপবৃত্তাকার পথ ভ্রমণকালে চাঁদ এমন অবস্থানে থাকে কি যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সেটি সম্পূর্ণ সূর্যকে ঢেকে রাখতে পারে না, তখন সূর্য কি অনেকটা আংটির মতো দেখায়। এই যে অর্থাৎ ধরে যে এখানে একটা আংটির মতো দেখায়, এটাকে কি বলা হয়, বলয় সূর্যগ্রহণ। দেখো এরপরে কি বলা আছে, এটি কি কখনো সম্ভব যে কোনো একটি সূর্যগ্রহণের সময় একই সঙ্গে পৃথিবীর কোনো স্থানে পূর্ণগ্রাস এবং কোনো স্থানে আংশিক বা বলয় সূর্যগ্রহণ দেখা যাবে। তো দেখো এরপরে কি বলা হচ্ছে, সূর্যগ্রহণের প্রভাব ও গুরুত্ব, অর্থাৎ সূর্যগ্রহণে আমাদের জীবনে কী কী প্রভাব রয়েছে এবং কী কী গুরুত্ব রয়েছে। তো দেখো এই সূর্যগ্রহণের প্রভাব ও গুরুত্ব অংশে কী বলা হয়েছে যে সূর্যগ্রহণের সময় পৃথিবীর ওপর সাময়িক প্রভাব পড়ে এবং আংশিক গ্রহণ কিছু সময় জুড়ে চলতে থাকে। তো এগুলো তোমরা কী করবে একটু পড়ে নেবে। তারপর কী বলা হয়েছে, পূর্ণগ্রাস গ্রহণ চলাকালীন হঠাৎ চারদিক অন্ধকার হয়ে যায় এবং এর ফলে কী হয় দেখো, এর ফলে পশু পাখিরা অনেক সময় আতঙ্কিত হয়ে যায় এবং সময় অন্ধকার হয়ে যায়, পাখিরা অনেক সময় ভয়ে ডাকাডাকি শুরু করে এবং পোকা ঝিঝি করা শুরু করে এবং কিছু কিছু স্থানে বায়ুর তাপমাত্রাও সামান্য কমে যেতে পারে। তো দেখো এরপরে কি বলা হচ্ছে, তবে সূর্যগ্রহণ সূর্য সংক্রান্ত গবেষণার কিছু দুর্লভ সুযোগ সৃষ্টি করে, যেমন সূর্যের করোনা নিয়ে তথ্য চাঁদের সবচেয়ে ভালো সূর্যগ্রহণের তোমার সময় আসে এবং পৃথিবীর যে বায়ুমণ্ডলের বাইরে অবস্থিত হওয়ায় এবং চাঁদ দ্বারা সূর্যকে ঢেকে যাওয়ার ফলে করোনা পৃথিবীর থেকেই কি করা যায়, অনেক সময় পর্যবেক্ষণ করা যায়। এগুলো তোমরা কি করবে, তোমাদের যে সময় সুযোগ মতো তোমরা এগুলো পড়ে নেবে। তো পরবর্তী দেখো কি আছে যে সূর্যগ্রহণ পর্যবেক্ষণ ও সতর্কতা, অর্থাৎ সূর্যগ্রহণ পদক্ষেপ পর্যবেক্ষণ করার সময় তোমার কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। তো দেখো আমরা যখন সূর্যগ্রহণ দেখবো তখন সূর্য থেকে কী হয়, অনেক সময় ক্ষতিকর রশ্মি বের হয় যা কিনা অতিবেগুনি রশ্মি এবং মানুষের ক্ষতি করে। যেহেতু অতিবেগুনি রশ্মি আমরা দেখতে পাই না, তাই না জেনে এগুলোর দিকে তাকালে ভয়াবহ ক্ষতি হতে পারে এবং যে আমাদের যে সরাসরি সূর্যের দিকে তাকালে কয়েক সময় চোখের মারাত্মক ক্ষতি সাধন হতে পারে। তো দেখো সূর্যগ্রহণের সময় সরাসরি সূর্যের দিকে না তাকিয়ে কোথাও সূর্যের প্রতিচ্ছবি ফেলে সেটা সবচেয়ে দেখা বেশি নিরাপদ এবং পিনহোল ব্যবহার করে সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করা সহজ এবং এটি শক্ত ছোট একটি কাগজে ছিদ্র করার মাধ্যমে আমরা এটা কি করতে পারি, পর্দায় দেখার মাধ্যমে আমরা সূর্যগ্রহণ দেখতে পারি। এরপরে দেখো কি আছে, চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এই অংশটুকু দেওয়া আছে। তো এগুলো আমরা কি করব, আস্তে আস্তে আমরা আলোচনা করব। তো আমরা একটু কিছু অংশ নিয়ে আলোচনা করব যে এই চন্দ্রগ্রহণ সম্পর্কে। তো চন্দ্রগ্রহণ তো সবাই জানো, তখন কি হয়, সূর্য একদিকে থাকে, পৃথিবী এখানে, আর চাঁদটা তখন এখানে থাকে। অর্থাৎ যে সূর্যের আলোটা পৃথিবীর কারণে চাঁদের উপর পড়তে পারে না এবং সূর্য তখন অন্ধকার দেখায়, তখন কি বলা হয়, তোমার চন্দ্রগ্রহণ বলা হয় সেই সময়টাকে। তো দেখো এরপরে কি বলা আছে যে চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় অনেক ক্ষেত্রে কি হয়, এমন অবস্থানে চলে আসে যেখানে কি হয় যে চাঁদ এবং সূর্যের মাঝামাঝি পৃথিবী অবস্থান করে এবং সূর্য পৃথিবী এবং চাঁদ থেকে সরলরেখা অবস্থান করে, ফলে পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে এবং চন্দ্রগ্রহণ হয়। চন্দ্রগ্রহণের সময় কখনো পৃথিবীর উপর ছায়া, কখনো প্রচ্ছায়া কিংবা দুটোই দেখতে পাওয়া যায়। তো দেখো এরপর বলা হয়েছে কি চন্দ্রগ্রহণ তিন রকমের হতে পারে, পূর্ণগ্রাস সূর্য চন্দ্রগ্রহণ, তারপরে আংশিক এবং উপচ্ছায়া। তো দেখো আজকে আমরা কি করি, পূর্ণগ্রাস বা টোটাল লুনার এক্লিপস নিয়ে আলোচনা করি। তো দেখো এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটা কখন হয়, দেখো এটা। তো দেখো এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ পৃথিবীর প্রচ্ছায়ার মাঝে অবস্থান করে এবং এই সময় পৃথিবীর বায়ুমণ্ডলের দ্বারা সূর্যের আলোর অপেক্ষাকৃত ছোট তরঙ্গ রশ্মি যেমন নীল, বেগুনি এরকম আলো দেখতে পাওয়া যায়। অপরদিকে অপেক্ষাকৃত লম্বা তরঙ্গ ও সূর্যের লাল আলো ভেতরের দিকে প্রসারিত হয়ে কী হয়ে যায়, চাঁদের ওপরে পড়ে এবং চাঁদকে স্বাভাবিক সাদাটে ধূসর বর্ণের লাল বর্ণের দেখায়। শুধু পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয়ে থাকে এবং চাঁদের কক্ষপথে প্রায় যে 5 ডিগ্রি বাঁকানো থাকায় প্রতি পূর্ণিমায় চন্দ্রগ্রহণ দেখা যায় না এবং সূর্যগ্রহণের তুলনায় চন্দ্রগ্রহণ দীর্ঘ সময়ব্যাপী চলতে থাকে। তো দেখো এখানে এখন আমরা কি করব, আংশিক চন্দ্রগ্রহণ নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে কি বলা হয়েছে যে আংশিক চন্দ্রগ্রহণের সময় সূর্য, পৃথিবী এবং চাঁদ এমনভাবে অবস্থান করে যে চাঁদের কিছু অংশ পৃথিবীর প্রচ্ছায়া এবং বাকি অংশ উপছায়া দ্বারা আবৃত হয় এবং এক্ষেত্রে চাঁদের কিছু অংশ গাঢ় ছায়া কি হয়ে যায়, ঢাকা পড়ে যায়। তো এরপরে আরও কি বলা হয়েছে দেখো, এরপর আরও বলা হয়েছে উপছায়া চন্দ্রগ্রহণ বা পিনুমব্রাল লুনার ইক্লিপস, অর্থাৎ চাঁদ পৃথিবীর উপছায়ার মধ্য দিয়ে অতিক্রম করার সময় উপছায়া চন্দ্রগ্রহণ পর্যবেক্ষণ করা যায়। যেহেতু উপছায়া প্রচ্ছায়ার তুলনায় হালকা, তাই এই ধরনের চন্দ্রগ্রহণ খুব ভালো করে না দেখলে বোঝা যায় না এবং এই সময় চাঁদ তার স্বাভাবিক বর্ণের তুলনায় কী করে যে এরকম গাঢ় আকৃতি ধারণ করে, তখন তাকে কী বলা হবে, উপছায়া চন্দ্রগ্রহণ। তো আজকে আমরা এই পর্যন্ত বললাম, পরবর্তী ক্লাসে আমরা অ্যানালেমা নিয়ে আলোচনা করবো। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।